আমাদের ছাত্রীরা আজ এই যে র্যালি, বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করেছে,
আমি পাশে এসো, পাশে, পাশে এসো।
অভিনন্দন জানাই। আমাদের ছাত্রীদের, আমাদের সন্তান সম মেয়েদের আমরা কিছুতেই সমাজে পিছিয়ে যেতে দেব না, তাদেরকেই আমাদের এগিয়ে দিতে হবে। একটি বাড়িতে যখন একটি শিশু জন্মগ্রহণ করে, সে ফুলের কুঁড়ির মতো জন্মগ্রহণ করে। তারপর তাকে লালন পালন করে যদি আমরা মানুষের মতো মানুষ করতে পারি, তবেই আমাদের সমাজ উন্নতির পথে এগিয়ে যাবে। এই উদ্দেশ্য নিয়েই 14ই অগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, তার অনুপ্রেরণায় আমাদের এই র্যালি। র্যালির প্রধান উদ্দেশ্য, আমরা গ্রামে ঘরে ঘরে বার্তা পৌঁছে দিতে চাই, আমাদের মেয়েদের লেখাপড়ার সুযোগ করে দিন, ওদের অল্প বয়সে বিয়ে দেবেন না। বিয়ে দেওয়া খুব সোজা, কিন্তু সংসার করা কঠিন। যদি সংসারই সফলভাবে করতে না পারে, তাহলে বিয়ে দিয়ে কি লাভ হবে? তাই মেয়েদের শিক্ষিত করুন, নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ করে দিন, আমাদের সমাজকে এগিয়ে দিন। আজকে আমাদের এই র্যালিতে বিশিষ্ট অনেক অতিথি অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমরা প্রণাম জানিয়ে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রায়পুর নিরামিষা আদর্শ বিদ্যালয়ের তরফ থেকে যে তারা যোগদান করেছেন এবং আমাদের আজকের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য এগিয়ে এসেছেন। সকলকে বিনম্র শ্রদ্ধা আমাদের বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতির তরফ থেকে।
আজ কন্যাশ্রী দিবস।